বিজেপি কে সিএ ক্যাম্প করার? কে বিজেপি সিএ ক্যাম্প করার? এই যে সীমান্তটা, সীমান্তটা তো পশ্চিমবঙ্গ পুলিশ দেখে না। নাচতে না জানলে উঠোন বাঁকা। আর পলিটিক্সের জন্য দোষারোপ করা হবে রাজ্যের তৃণমূল সরকারকে বা তৃণমূল কংগ্রেসকে, এ কেমন কথা? বাংলা ভাষাকে বলছে বাংলা ভাষা বলে কিছু নেই, বাংলা বলা মানে বাংলাদেশি। চেষ্টা নির্বাচন কমিশন করছেন, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জনতার দরবারে মানুষকে সমস্তটা বোঝাচ্ছে। নাচতে না জানলে উঠোন বাঁকা। বিজেপি নেতাদের কথা শুনলেই বোঝা যাচ্ছে তারা নিশ্চিত পরাজয় জেনে নানা রকম জটিলতা তৈরি করা, বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। এসআইআর এর নামে ভোটার লিস্ট ম্যানিপুলেট করার একটা চেষ্টা চলছে। তারা যা করতে চাইছেন তাতে একজনও জেনুইন নাগরিক, আসল ভোটার যদি হয়রান তাদের করা হয়, প্রতিবাদ যা যা হওয়ার হবে। আর ওনারা যাই করুন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি সিট নিয়ে আসবে, এই সার সত্যটি বিজেপি জানে। তাই এটা না হলে ওটা হবে না, ওটা হলে হলে ওটা হবে না। কর্মী সমর্থকদের নিজেদের কোনো ক্রমে তাদের চাঙ্গা রাখার জন্য এই ধরনের কথাবার্তা, এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। আমরা তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, রোহিঙ্গা বা বাংলাদেশি পশ্চিমবঙ্গে ঢুকলো কি করে? কারণ পাহারার দায়িত্বে তো রয়েছেন অমিত শাহ, বিএসএফ। এই যে সীমান্তটা, সীমান্তটা তো পশ্চিমবঙ্গ পুলিশ দেখে না, পশ্চিমবঙ্গ দেখে না, ত্রিপুরাতেও দেখে না। ত্রিপুরায় তো বিজেপির সরকার। কিছুদিন আগে রোহিঙ্গা ঢুকলো কি করে? অনুপ্রবেশকারী ঢুকলো কি করে? কি করছিলেন অমিত শাহ, বিএসএফ? ফলে বিজেপি যতবার এই অনুপ্রবেশ আর রোহিঙ্গা বলবে ততবার আত্মঘাতী গোল হবে। অর্থাৎ অমিত শাহর প্রতি এদের অনাস্থা, যে অমিত শাহ আপনার নেতৃত্বে আপনার স্বরাষ্ট্র দপ্তর দেশের সীমান্ত সুরক্ষিত রাখতে পারছে না। যতবার রোহিঙ্গা উচ্চারণ, তার মানে ততবার অমিত শাহর ব্যর্থতার দিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তার নিজের দল ভারতীয় জনতা পার্টি। সেটা তো নির্বাচন কমিশন, ভোটার লিস্ট ঠিক হোক, ভোটার লিস্টে ভুল থাকুক, ভোটার লিস্টে সংশোধন হোক না হোক, তার দায়িত্ব কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। তো তারা জানেন, তারা বুঝবেন। কি আশ্চর্য কথা! ভোটার লিস্ট ফাইনাল করবে কেন্দ্রের নির্বাচন কমিশন, সীমান্ত পাহারা দেবে অমিত শাহের কেন্দ্রীয় সরকারের বাহিনী, আর পলিটিক্সের জন্য দোষারোপ করা হবে রাজ্যের তৃণমূল সরকারকে বা তৃণমূল কংগ্রেসকে, এ কেমন কথা? ভোটার লিস্ট ধরুন কোথাও কেউ হচ্ছে, তাহলে তৃণমূলের মানে যারা রাজনৈতিক কর্মী তারা যেমন ডোর টু ডোর করে কনসার্ন ফর্ম ফিল আপ করে যা যা করছেন, অন্য সব দলের তো সেই অধিকার আছে, সেই প্রসেস আছে।
পাশাপাশি নির্বাচন কমিশনের নিজেদের পদ্ধতি রয়েছে, তো তারপরে তৃণমূলকে দোষ দেওয়ার মানে কি? তারা ভোটের আগে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছেন। বিজেপি কে সিএএ ক্যাম্প করার? কে বিজেপি সিএএ ক্যাম্প করার? মানুষকে ভেদাভেদের রাজনীতি প্ররোচনা দেয়া হচ্ছে, অশান্তি তৈরির চেষ্টা করা হচ্ছে, এগুলো কোনো কাজের কথা হচ্ছে না। আসল দরকার হচ্ছে মানুষের উন্নয়ন, রুটি কাপড়া মাকান। একশো দিনের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না, বাংলা ভাষাকে বলছে বাংলা ভাষা বলে কিছু নেই, বাংলা বলা মানে বাংলাদেশি। এ রাজ্যের অন্তঃসত্ত্বা মহিলাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, আর এসছে এখানে সিএ এর ক্যাম্প করতে। বিজেপি নেতাদের দেখলেই তো লোকে জিজ্ঞাসা করতে যাচ্ছে একশো দিনের টাকা দেননি কেন? বিজেপি নেতাদের দেখলেই তো লোকে জিজ্ঞাসা করতে চাইছে আবাসের টাকা দেননি কেন? মানুষের প্রশ্নের উত্তর দিতে পারছে না। সেই জন্য নিজেদের দায়িত্ব এড়িয়ে অরাজকতা তৈরির ক্যাম্প তৈরি করার আয়োজন করছে। দেখুন, যেভাবে পশ্চিমবঙ্গকে লক্ষ্য করে ভোটার লিস্ট কারচুপি, ভোটার লিস্টে প্রভাব খাটিয়ে ভোটার লিস্টে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য সাধনের চেষ্টা নির্বাচন কমিশন করছেন, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জনতার দরবারে মানুষকে সমস্তটা বোঝাচ্ছে। এর নির্দিষ্ট কর্মসূচিও হবে, আমাদের নেতৃত্ব যথাসময় এগুলি জানিয়ে দেবেন। দেখুন, বিজেপি দিল্লিতে কখনো অমুক পাঠায়, কখনো তমুক দল পাঠায়, কখনো প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারি করতে আসেন, এখন নির্বাচন কমিশনের লোকজনকে পাঠাচ্ছে। শুধু যেটা পাঠায় না সেটা হচ্ছে বাংলার প্রাপ্য টাকাটা, উন্নয়নের কাজটা। ফলে ভোট আসা মানে বিজেপি এজেন্সি থেকে শুরু করে কমিশন থেকে শুরু করে নেতামন্ত্রী থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সবাইকে পাঠাচ্ছে। শুধু বাংলায় প্রাকৃতিক দুর্যোগ হলে অন্য রাজ্যে টাকা যায়, বাংলার মানুষের পাশে সেই টাকা আসে না। ফলে যারাই এখানে রাজনৈতিক পর্যটনে আসুন, বাংলার মানুষ মুখে ঝামা ঘষে বাড়ি পাঠিয়ে দেবে নির্বাচন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।